আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের কাছে ডকমাই সাদা আমের ভিডিও চেয়েছিলেন, এই জন্য আমরা আজকে ভিডিও করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ডকমাই সাদা আমের চারা। এটা কিন্তু একটি ব্যতিক্রমধর্মী আম, কারণ সাদা আম কিন্তু রেয়ার আসলে। হ্যাঁ, আমাদের এই যে অনেকগুলো চারা মাঝখান থেকে আমরা বিক্রি করে ফেলছি, কয়েকটা চারা আছে এবং আমাদের আরও চারা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো। তো এই ডকমাই সাদা আমের বৈশিষ্ট্য কি? এই আমগুলো খেতে অত্যন্ত মিষ্টি, অত্যন্ত মিষ্টি এবং দেখতে সাদা আম। তো সাদা আম কিন্তু সাধারণত আমাদের দেশে এটা একদমই নতুন, কিন্তু এটা কিন্তু বিদেশে প্রচুর এই আমগুলো আপনাদের সেল করা হয়। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কাছে এই সাইজের মানে এই এই চারাগুলোতে এবার আশা করি মুকুল চলে আসবেন। তো আমরা সারা দেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো আমরা ডেলিভারি করি। তো আপনারা যারা এই কিং সাইজ চারা আপনাদের থেকে নিতে চান, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো এই চারাগুলো পেতে, এই চারাগুলোর প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসে নিচ্ছি, যেহেতু আমরা ইম্পোর্ট করি, তো ইম্পোর্ট করা চারা এগুলো। তো আমরাই সারা বাংলাদেশে কিন্তু প্রথম এতগুলো বিদেশি আমের চারা একসঙ্গে রিটেইল আমরা করছি। তো আপনারা যারা আমাদের থেকে নিতে চান তারা কিন্তু আমাদের থেকে খুব সহজেই এই চারাগুলো নিতে পারবেন। আর ডকমাই সাদা আমের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, এটা কিন্তু কোনো কোনো সময় বছরে দুইবার কিন্তু ফলন আসে, যদিও আমরা এটাকে বারো মাসই বলবো না। এই যে আমি একটু জুম করে দেখাই, আপনারা দেখেন, এই যে দেখেন এখানে কিছু কিন্তু কিছু কিছু আমের কিন্তু মুকুল আসছে। হ্যাঁ, তো ডকমাই সাদা আম আমরা বারো মাসই বলবো না, কিন্তু তারপরে অনেকেই বারো মাসই বলে, কিন্তু এটা আসলে বারো মাসই না, বছরে দুইবার আম আসে। তো এই ডকমাই চারাগুলো আসলেই অত্যন্ত আকর্ষণীয় এবং খুব শক্তিশালী চারা আমাদের কাছে রয়েছে। যারা আম গাছ পছন্দ করেন, অর্থাৎ ডকমাই সাদা আম নিতে চান, তারা কিন্তু আমাদের থেকে এই আমের চারাগুলো সহজেই নিতে পারবেন। তো যাই হোক, আমাদের কাছে ডকমাই ছাড়াও আমাদের কাছে আমেরিকান পালমার রয়েছে, এরপরে জাপানি মিয়াজাকি রয়েছে, কিউজাই রয়েছে, তাইওয়ান গ্রিন রয়েছে, তাইওয়ান রেড রয়েছে। তো যারা আপনারা এই চারাগুলো আমাদের থেকে নিতে চান, তারা আমাদের ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যারা ডকমাই সাদা আম চারা নিতে চান তারা ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।